কি লুঙ্গি পরা কি হয়েছে?
ওই সবাই বোঝে তাহলে তোরা গো।
গোসল কর্ম। পাকা ধান, ক্ষেতের পাকা ধান, ধানগুলো অনেক পেকে গেছে, কাটার সময় হয়েছে। আর কিছুদিন পরেই ধান কাটবে কৃষক ভাইয়েরা। কিছুদিন আগে একটা ঝড়ে এই ধানের অনেক ক্ষতি হয়েছে, তারপরেও নতুন করে বাঁচার স্বপ্ন দেখছে কৃষক ভাইয়েরা।
আটটা।
সবুজে শ্যামলে ভরপুর এই অজপাড়া গাঁও। এই যে দেখেন ঝড়ে ধানের কি অবস্থা হয়েছে, নষ্ট হয়ে গেছে, শুয়ে পড়ছে ধানগুলো। যেগুলো শুয়ে পড়ে সেই ধানগুলো কাটতে অনেক কষ্ট হয় এবং ধান নষ্টও হয়ে যায় অনেক। ওই দেখেন মাঝে মাঝে দেখা যাচ্ছে শুয়ে পড়ছে ধান। যত দূর চোখ যাচ্ছে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত, অন্য কিছু নাই। আমরা একটু আসলাম এই ধান ক্ষেত দেখার জন্য কাছ থেকে। কাছ থেকে ধান ক্ষেত না দেখলে বোঝা যাবে না কত সুন্দর লাগে। এই যে ধান ক্ষেত, ধান পেকে ইয়ে হয়ে গেছে, হলুদ হয়ে গেছে।
কয়দিন পরে কাটবো ওই ধান?
খাবো
আর এক সপ্তাহ
হ্যাঁ,
খাবো
এক সপ্তাহে। অনেকে তো ধান কাইটে ফেলতেছে,
খাবো।
অনেকেই ধান কাটা শুরু হয়ে গেছে, ধান কাটতেছে, যাদেরটা সম্পূর্ণ পেকে গেছে।
কি পড়বি এই তোর আটকে উঠে ভাঙছি তো পড়ে গেছিস নি? তার নাম
চারিদিকে শুধু সবুজ আর সবুজ,
সাফা এদিকে আসো। আসলে
আর এই পাশে শুধু ধান ক্ষেত,
আসলে
ধান পেকে টইটুম্বুর হয়ে গেছে।
আসলে 7 দিন পরে।
এটা হলো তো শ্বশুরের ক্ষেত। হ্যাঁ,
তোমার শ্বশুর দেখে আচ্ছা না
কি খাস? এত খাওয়া যায় না, না বাইরে বকলাম
ধান ক্ষেতের সর্বশেষ অবস্থা।
নাই।
আমরা ধান মাড়াই করার চিত্র দেখাবো, কিভাবে ধান মাড়াই করে সেই ধান আমরা সিদ্ধ করে, তারপরে কৃষক ভাইরা সিদ্ধ করে, অনেকে বিক্রি করে ফেলে, তারপরে সেই ভাত আমরা খাই।
এদিকে আয়, আর খাবে খাবে এই পাশে না
আসলে কৃষক না বাঁচলে আমরাও বাঁচবো না, এই দেশের মানুষ বাঁচবে না কৃষকরা যদি ধান না ফলায়। তাই কৃষকদের সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে সর্বক্ষেত্রেই। তারা ফসল না ফলাইলে আমরা না খেয়ে মরতে হবে, এটা সবাই জানেন।
ফোনে পক্ষ মানে মিথ্যে কথা বে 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 বে।
গান করে সুন্দর লাগে। কি খায়? কি খায়?
আচ্ছা। ওকে ওকে ওকে।
নাম কি?
আমি
তুমি কি ধান ক্ষেত দেখতে আসছো?
হ্যাঁ।
ও তাই, তোমার নাম কি কও? আর ওই যে ওর নাম কি রে?
ওর নাম স্বামী কি সাফা সিদ্দিকা।
হ্যাঁ হ্যাঁ,
সাবিহা সিদ্দিকা।
সাবিহা। তোমার নাম সাবিহা। তোমার নাম কি?
বাপ
বাবা
হ্যাঁ,
বাপা
তোমার নাম কি? এই ধান ক্ষেত বলে তোমাগো?
বাবা
হ্যাঁ,
বিজি বিজি লাগা দিবে না।
ওর নাম কি?
সাফা সিদ্দিকা।
সাফা সিদ্দিকা।
হ্যাঁ।
ওর নাম বাপ্পা।
আর তোমার নাম কি?
বাবা
ওর নাম কি?
বাবা আমার নাম কি বাবা?
হ্যাঁ,
সামিয়া সিদ্দিকা আমার নাম। বাবা
তোমার নাম কি?
বাবা
হ্যাঁ,
বাবা।
এই তোমার নাম কি? ওর নাম কি রিনি?
হ্যাঁ।
হো বাবা রে, হো, তোমার নাম কি রিনি?
ওকে ওকে ওকে।
তাই, ওর নাম রিনি। আর তোমার নাম কি?
সামিয়া সিদ্দিকা।
সামিয়া সিদ্দিকা। আর ওর নাম?
সাবিহা সিদ্দিকা।
হুম
কি?
ওর আব্বার নাম সিদ্দিক, ওর নাম বুঝো নাই?
হুম। আমরা ধান ক্ষেত, ধান ক্ষেত কাটবো কবে তুমি জানো? কবে জানো না?
7 দিন পর।
সুন্দর লাগতেছে এই ধান ক্ষেত দেখতে। তাই ধান থেকে আমরা কি খাই? চাইল হয়, তারপর ভাত, সেই চাল রান্না করে ভাত খাই না? তারপরে আমরা কি সেই চাল সিদ্ধ কইরা ভাত রান্না করে খাই না? হুম। মুরগি খেদাও, মুরগি খেদাও, ধান খায়া ফেলাইতেছে। খেদাও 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 খেদাও। এই মুরগি, মুরগি কাগো?
ওগেরই ওগেরই সবজি
আর একজনের ধান খেতে ধান খায়া ফেলাইতাছে।
এটি জন্মের মুরগি।
মুরগি, মুরগি জবাই করে খায়া ফেলাবে না।
খালি খাবে,
কি
খালি খাবে, খালি খাবে।
খেদাইছো? তাই মুরগি কাগো?
ওই জামা ঠিক করে একটু
তো তোমাকে মুরগি আবার, তোমাকে মুরগি ধান খায় ফেলায় কে? মুরগি বাইদে রাখো,
তুমি দড়ি পাহা দাও,
দড়ি দিয়ে মুরগি বাইদে রাখ গলায়, গলার সাথে দড়ি পাহা দিয়ে।
তুমি দড়ি পাহা দাও,
তোকে বাড়ি দড়ির অভাব আছে?
তুমি আমাকে ওই টানা দাও, আমাকে ওই টানা বানাচ্ছি।
ধান যেন না খায়। হ্যাঁ,
হ্যাঁ
মুরগি, আরে নি মুরগি চুরি করবা তো আজকে রাত্রি মুরগি চুরি করবা? হ্যাঁ, ওই যে ওই মুরগি।
কোনে? কি কি খায়?
হ্যাঁ হ্যাঁ, ওই মুরগি জবাই করে রাত্রি খাবো আমরা পিকনিক কইরা। করবা? করবা? তাই সত্যি? তাহলে রাত্রি আমরা দুইজন চুরি করবো না? হ্যাঁ, মুরগি চুরি করবা সত্যি তো? হ্যাঁ কও, মুরগি চুরি করবা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তারপর আমরা রাত্রে পিকনিক করব।
হ্যাঁ।
<laughs> আচ্ছা ঠিক আছে,
আঙ্কেল।
আমি মুরগি চুরি করব, ও আমার সহযোগিতা করব।
পুপু কো
মামা
মামা
মামা।
পুপি পুপি দাও তো,
এই রিনি, আটো আটো আটো।
গেল দাও। এই এই কিরা রে, এই
এই আজকে তোকে মুরগি চুরি করবো, মনে রাখিস।
এই পাগলি, আপনাকে ছাগল ভাবি।
হ্যাঁ, কি কিনতে যাবো? মুরগি চুরি করে খাবো, আবার কিনে দেবো কে? চুরি করে খাবো। এত মুরগি কে তোকে রে? তোকে অনেক মুরগি ধান খায় ফেলায়। তোর মা যদি কিছু কয়, তোদের মুরগি চুরি করবো, তুইও সাথে থাকবি।
বাইরে বাইরে
এদের রিনিও থাকবো, তুইও থাকবি। হ্যাঁ না, ওই যে মুরগি না, এই যে মুরগি, এই মুরগি মোরগ, এই মোরগের কি?